এটা কিন্তু আমাদের আগে করা উচিত ছিল এবং মহিলাদের বোঝাতে হবে যে ইসলাম কারোর একক না। ইসলাম, যারা ইসলাম ধর্মের আমরা লোক আছি, এটা আমাদের সবাই। এটা কিন্তু ভুল ব্যাখ্যা হচ্ছে। আর আমাদের এই সফট কর্নার কিন্তু আমাদের ধর্ম, এইটাকে নিয়ে কিন্তু হিট করছে। এখন সাইদি সাহেবকে সব শেষে আমাদের সবার শ্রদ্ধেয় সাইদি সাহেবকে নিয়ে কিন্তু এখন অপব্যাখ্যার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে যে সাইদি সাহেবের নামেও তো আওয়ামী লীগ বিভিন্ন ধর্ষণ মামলা দিছে, বিভিন্ন এ দিছে। এখন আমরা বিভিন্ন জায়গায় ইসলামকে পুঁজি করে আমাদের নামে বিভিন্ন অপব্যাখ্যা দিচ্ছে। আবার আসলে অপব্যাখ্যা দিচ্ছে কিন্তু তারা, এবং অপব্যাখ্যার উস্তাদ কিন্তু তারা। তো যত অপপ্রচার এবং অপব্যাখ্যা, তারা কিন্তু সমান তালে আগাই যাচ্ছে। এই জন্য মহিলাদেরকে মহিলাদের বোঝাতে হবে, মহিলা কমিটি অতি দ্রুত করা দরকার আমাদের, অতি দ্রুত। আমাদের কাউকে না পাই আমাদের নিজের ঘরের থেকে শুরু করেন, নিজের স্ত্রীদের থেকে শুরু করেন, নিজের বোনেদের থেকে শুরু করেন।